হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার হাবিবুল আওয়াল শুভ। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যৌনমিলনে দ্রুতপতন বা প্রিম্যাচুর এজাকুলেশন সমস্যা এবং বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে। তো South Asian Society of Sexual মেডিসিনের একটি গবেষণায় দেখা গিয়েছে দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশের 26.4% পুরুষ দ্রুতপতন বা প্রিম্যাচুর এজাকুলেশন জনিত সমস্যায় ভুগে থাকেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পুরুষরা এই দ্রুতপতন সমস্যায় ভুগেন তার 70 থেকে 75% পুরুষ বিভিন্ন অজুহাতে সেক্সকে অ্যাভয়েড করতে চান। অনেকে তো এসে আমাদের কাছে বলে, স্যার বৃহস্পতিবার আসলে আমার অফিসিয়াল ওয়ার্কের ক্ষেত্রে আমার টেনশন শুরু হয়ে যায়, আমি ঠিকমতো কাজে মনোযোগ দিতে পারি না। কেন? কারণ বৃহস্পতিবার আসলে আমি আমার গ্রামের বাড়িতে যাই, যে স্ত্রীর সাথে মিলিত হই এবং বারবার আমার যেহেতু পারফরমেন্স খারাপ হয়, আমার বৃহস্পতিবার আসলে মাথার মধ্যে কাজ করে, স্যার আমি আজকে গিয়ে কেমন পারফরমেন্স করবো, আমার তো আজকেও হয়তো খারাপ হবে। এই লজ্জা ভয় সংকোচ থেকে কিন্তু তার ডেলি লাইফ অ্যাক্টিভিটিটাও তার হ্যাম্পার হয়ে যাচ্ছে। তো গ্রামের ক্ষেত্রে তো প্রিম্যাচুর এজাকুলেশন বা দ্রুত পতন নিয়ে এক্স্যাক্ট তেমন কোনো ডাটা নাই। তো গ্রামের অসংখ্য ফার্মাসি দোকান থেকে আমি ডাটা কালেকশন করে দেখছি যে দেখা যাচ্ছে যে প্রতি 4 জনের মধ্যে একজন পুরুষই এই দ্রুতপতনজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন ওষুধ সেবন করে থাকে। আর দ্রুতপতন সমস্যা মূলত আমরা কীভাবে ডিফাইন করে থাকি সায়েন্টিফিক্যালি এবং মেডিকেলি, এটা নিয়ে তো আমি একটা ডিটেলস ভিডিও করছি, ওই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো ইন্টারন্যাশনাল সোসাইটি অফ সেক্সুয়াল মেডিসিনের গাইডলাইন অনুযায়ী যদি 3টে সমস্যা থাকে এবং 6 থেকে 1 বছর পর্যন্ত কন্টিনিউ করে তাহলে কিন্তু আমরা দ্রুতপতন বলে থাকি। কি কি? নাম্বার 1 হলো ভ্যাজাইনাল পেনিট্রেশন টাইম, সেটা লাইফ লং প্রিম্যাচুর এজাকুলেশনের ক্ষেত্রে 1 মিনিটের কম হবে এবং অ্যাকোয়ার্ড প্রিম্যাচুর এজাকুলেশনের ক্ষেত্রে 3 মিনিট কম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হলো এই টাইপের পেশেন্টদের ক্ষেত্রে তাদের বীর্যপাত বা এজাকুলেশনের উপর নিজের কন্ট্রোল থাকবে না। আমার এই ভিডিওটা দেখছেন কিন্তু আপনার যাদের প্রিম্যাচুর এজাকুলেশন বা দ্রুত পতনজনিত সমস্যা নাই তারা খুব ভালো করে জানেন, আপনারা যখন সেক্স করতেছেন, করার সময় আপনি যখন পেনিসটা ভেজানাতে যে গুঁতা দিচ্ছেন, থ্রাস্টিং করতেছেন, তখন কিন্তু আপনি বুঝতে পারেন যে আর 2টা বা 3টা গুঁতা দিলে আমার বীর্যপাত হয়ে যাবে। কিন্তু যাদের এই দ্রুতপতন সমস্যা আছে তারা এই সেন্সেশনটা পায় না, তার যে একটু পরে বীর্যপাত হবে এটাকে বলা হয় প্রি মনিটরি সেন্সেশন। তো এই সেন্সেশনটা তাদের মধ্যে থাকে না, কন্ট্রোলটা থাকে না। এবং থার্ডলি সমস্যা হলো এই যে তার যে দ্রুতপতন হচ্ছে এর জন্য তার কোয়ালিটি অফ লাইফটা হ্যাম্পার হয়ে যাচ্ছে, তার এবং তার পার্টনারের মধ্যে একটা মেন্টাল ডিস্ট্রেস তৈরি হচ্ছে। তো এই তিনটা সত্ত্ব যদি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত কন্টিনিউ করে তাহলে আমরা বলতে পারি যে তার মধ্যে দ্রুতপতন বা প্রিম্যাচুর এজাকুলেশন জনিত সমস্যা আছে। কারণ দ্রুতপতন বা প্রিম্যাচুর এজাকুলেশন তো অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যারা অ্যাংজাইটি ডিসঅর্ডার বা দুশ্চিন্তায় ভোগেন, লাইক পারফরমেন্স অ্যাংজাইটি, আমি কেমন পারবো, আমার ভালো হবেই কিনা, এই টাইপের অ্যাংজাইটি ডিসঅর্ডারে যারা বেশি ভোগেন তাদের ক্ষেত্রে প্রিম্যাচুর এজাকুলেশন সবচেয়ে বেশি হয়। এছাড়া হরমোনজনিত সমস্যা, যাদের androgen hormone like testosterone hormone কম থাকে বা টেস্টোস্টেরন হরমোনের যে রিসেপ্টারগুলো আছে আমাদের বডিতে, সেই রিসেপ্টারগুলো যদি কমে যায় সেক্ষেত্রেও দেখা যাবে যে তাদের এই দ্রুতপতন সমস্যা হচ্ছে।
রিলেশনশিপ স্ট্রেস থাকলেও দ্রুতপতন বেশি হয়। লাইক কোনো পুরুষ এবং তার স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক ঠিক মতো না দেয়, তাদের দেখা যাবে যে সেক্সের ক্ষেত্রে দ্রুতপতন হচ্ছে। এছাড়া কিছু নিউরোলজিক্যাল ফ্যাক্টরও কাজ করতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো লাইফস্টাইল ফ্যাক্টর। যারা ধূমপান এবং অ্যালকোহল বেশি পান করেন এবং যাদের শরীরের ওজন অনেক বেশি, এ টাইপের লোকদের ক্ষেত্রে দ্রুতপতন অনেক বেশি হয়। আর দ্রুতপতন থেকে মুক্তি পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের সাইকোলজিক্যাল কাউন্সিলিং এবং মেডিকেলের ভাষায় আমরা এই থেরাপিকে বলে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। এই বিহেভিয়ারাল থেরাপির মাধ্যমে কিন্তু ওই যে আপনার বীর্যপাতের আগে যেই সেন্সেশনটা, যেটাকে আমরা বলি প্রি মনিটরি সেন্সেশন, এই প্রি মনিটরি সেন্সেশনটাকে আমরা পেশেন্টকে আইডেন্টিফাই করানোর কিছু টেকনিক শিখিয়ে দিই এবং এটা কিছু প্র্যাকটিস বলে দিই। তো কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপির কিছু সেশন নিলে দেখা যাচ্ছে যে পেশেন্টের মধ্যে কিছু ইমপ্রুভমেন্ট দেখা যায়। এছাড়া সাইকোলজিক্যাল কাউন্সিলিং এবং সেক্স এডুকেশনও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা Premature Ejaculation নিয়ে অসংখ্য মিসকনসেপশন নিয়ে কিন্তু ছোটোবেলা থেকে বড় হয়েছি। আমরা ওই যে ছোটোবেলায় হকারের ক্যানভাসিংয়ে পারদ বিক্রি করা দেখছি, তো পারদ নিয়ে আমি কিন্তু একটা ডিটেলস ভিডিও বানাবো, কারণ আমি কিন্তু আবার এই এমবিবিএস ডিগ্রি নেওয়ার পরবর্তীতে আমি ঢাকার একটা আয়ুর্বেদিক কলেজ থেকে কিন্তু আমি এখন আয়ুর্বেদিকের ডিপ্লোমা কোর্সেও ভর্তি আছি। তো যাই হোক, সেটা নিয়ে আমাদের একটা ডিটেলস কোনো ভিডিও থাকবে। এছাড়া এক্সারসাইজের মধ্যে যদি ব্রিদিং এক্সারসাইজ নেওয়া হয়, যেটা আমরা অ্যাবডোমিনাল ব্রিদিংয়ের কিছু টেকনিক শিখেছিলাম একটা ভিডিওতে, ওটা আপনারা দেখে আসতে পারেন। এবং পেলভিক ফ্লোর এক্সারসাইজ, যেটাকে কিগেল এক্সারসাইজ বলে, এক্সারসাইজগুলো করলেও কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের যে পুডেন্টাল নার্ভ আছে, যে নার্ভের মাধ্যমে আমাদের বীর্যপাত নিয়ন্ত্রণ হয়, সে নার্ভের উপর একটা কন্ট্রোল আসে এবং দ্রুতপতন সমস্যাটা কিন্তু অনেকাংশে কমে আসে। এবং সর্বোপরি সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সাপোর্টিভ পার্টনার। পার্টনার যদি এরকম হয় যে পার্টনার আপনাকে চাপ দিচ্ছে সবসময় যে তোমাকে ভালো করতেই হবে, আজকে তোমাকে 10 মিনিট পাততেই হবে, 30 মিনিট পাততে হবে, জাস্ট অ্যাভয়েড it. Partner যদি আপনাকে চাপ দেয়, আপনি এবং আপনার পার্টনার দুজনেই চলে যান কোনো একজন কাপল থেরাপিস্টের কাছে, সেখানে গিয়ে একটু কয়েকটা সেশন কাপল থেরাপি নিন, দেখা যাবে যে পার্টনারও আপনার প্রতি অনেকটা সাপোর্টিভ হয়ে গেছে। এছাড়া সেক্সুয়াল ইন্টারকোর্সের পূর্বে ফোর প্লে এবং সেক্সের সময়ও কিন্তু যদি start off technique, squeezing technique, এই টেকনিকগুলো যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে দেখা যাবে যে আমার সেক্সুয়াল ইন্টারকোর্সের টাইমিং বাড়তেই থাকবে। সর্বোপরি সাইকোলজিক্যাল কাউন্সিলিং এবং ড্রাগ থেরাপি। ড্রাগের মধ্যে গুরুত্বপূর্ণ হলো ভায়াগ্রা জাতীয় ড্রাগ এবং SSRI, মানে হলো সেরোটোনিন স্পেসিফিক রিঅ্যাপটেক ইনহিবিটর। এর মধ্যে ড্যাপোক্সিটিন গ্রুপের ড্রাগ আমরা রেফার করে থাকি। ড্রাগ রেফারেলের পূর্বে অবশ্যই কিন্তু প্রপার হিস্ট্রি নিতে হবে এবং পেশেন্টের সাথে সাইকোলজিক্যাল কাউন্সিলিং চালানোর পরেই কিন্তু আমরা এই ড্রাগগুলো কিন্তু সেবন করব। তো সর্বোপরি সাইকোলজিক্যাল কাউন্সিলিং এবং ড্রাগ থেরাপি যদি একসাথে চালানো হয় তাহলে দেখা যায় যে পেশেন্টদের ইমপ্রুভমেন্ট রেশিওটা অনেক ভালো হয়। তো আশা করি এই ভিডিওটা অনেক বেশি ফলপ্রসূ হবে আপনাদের জন্য। এরকম অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো এখানেই শেষ। খোদা হাফেজ।